আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের পিছনে ডিসকভার বাইক, ফুল টাকার নাম্বার করা, দশ বছরের কাগজ, আজীবন। আপনারা নেবেন, তেল তুলবেন আর চালাবেন। বাইকটি প্রথম মালিকের গাড়ি, পিছনে দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে এক নজর বাইকটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা। এক কথায় বলতে গেলে ফ্রেশ একটা কম বাজেটের মধ্যে ডিসকভার বাইক নিতে চাচ্ছেন। অন্য অন্য ব্র্যান্ডের থেকে ডিসকভার বাইকগুলো কিন্তু খুব ভালো হয়, কম বাজেটের মধ্যে বেস্ট বাইক হবে ডিসকভার। তার মধ্যে এটা হচ্ছে হান্ড্রেড সিসির বাইক, দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার করা। বাইকটি এক কথায় ফ্রেশ হবে। বাইকটি আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটাও শুনে দিব। গাড়িটি কিন্তু বর্তমান স্টার্ট অবস্থা আছে, আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটাও শুনে দিচ্ছি। দেখেন সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম খুব ভালো আছে। বাইকটি নেবেন আর তেল তুলবেন আর চালাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি একদম ভালো, পুরো বাইকে কোনো কোথাও কোনো দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। প্রথম মালিকের গাড়ি, এক হাতে ইউজ হয়েছে বাইকটা। আমি আপনাদেরকে পুরোপুরিভাবে সবকিছু দেখিয়ে দিই। বাইকটা কতটা নতুন থাকলে বাইকটার আমি আপনাদেরকে টাঙ্কিটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন টাঙ্কিটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন টাঙ্কি একদম চকচকা, টাঙ্কি একদম চকচকা। এগুলো কিন্তু ধুলাবালু, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ধুলাবালু, এগুলো হচ্ছে সব ধুলাবালু। দেখেন ভিতরে কিন্তু একদম চকচকা। বাইকটা নিয়ে আপনাদের এক টাকারও কোনো ধরনের কোনো কাজ নাই, নেবেন, তেল তুলবেন আর চালাবেন। আপনারা ফ্রেশ কন্ডিশন যারা ডিসকভার বাইক কিনতে যাচ্ছেন সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নেন, বাইকটি একদম ভালো হবে। বাইকটি নিয়ে কোনো ধরনের কোনো কাজ নাই, ফুল টাকার নাম্বার করা পাচ্ছেন, আজীবনের কাগজ। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর হাজার টাকা প্রাইস। তারপরে একটু সম্মানী আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে।